গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে পাম্পটা ছাড়লাম আর ছেড়ে দেখো আমার ঘর থেকে হেঁটে সোজা বসার ঘরে এসে একটু বারান্দার দিকে যাচ্ছি। আর যেটা কিন্তু আমি প্রতিদিন করি, সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দার দিকে একটু এসে রাস্তাঘাটের লোকজন দেখি, আমার খুব ভালো লাগে গো। বাড়িতে যখন যাই তখন তো আমাদের মানে পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে হাঁটাই যায়, কিন্তু এখানে তো শহর, এখানে কোথায় যাব বলো? তাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লোকজন দেখি, গাড়ি ঘোড়া দেখি, আমার বেশ ভালো লাগে গো। কিন্তু কি বলতো, সময়ের এত অভাব যে বেশিক্ষণ দাঁড়িয়ে দেখার আমার টাইমই হয় না। তো আজকে সকালবেলা এরকম করলাম আর সেই ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করলাম। কিন্তু হ্যাঁ, প্রতিদিনই কিন্তু আমি তাই করি, কিন্তু সেটা তোমাদের কাছে শেয়ার করা হয় না। তো দেখো এবার এই ঘরেতে তোমাদের দাদাভাই কত জামা প্যান্ট, হাফ প্যান্ট, গেঞ্জি সব জড়ো করে রেখে দিয়েছে কাচার জন্যে। কতদিন বলেছি যেগুলো যদি কাচার হয় বাইরে বের করে দেবে, কোনোদিন বার করে না জানো। সমস্ত জামা প্যান্ট এরকম দলা করে বিছনার ওপরে রেখে দেয়। এই যে আমি বলেছি ধোয়া চাদরের ওপর রাখবে না, তারপরেও ওখান থেকে রেখে দেয়। আর আমি দেখে দেখে সমস্ত জামা প্যান্ট এরমভাবে বার করি, তারপরে কেচে ধুয়ে মেলি। আমার ঘরে এলাম আর ঘরে জানলা দরজা সব খুলে দিচ্ছি, কারণ সারা রাত কিন্তু জানলা দরজা আমি দিয়ে শুই। তার দুটো কারণ, এক হলো ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগে, আর দু নম্বর হলো প্রচণ্ড মশা বেড়ে গেছে। মশা এত বেড়ে গেছে, মানে জানলা দরজা খোলা থাকলে মশা এত ঘরে ঢোকে আর এত কামড়ায়, মশার ধূপকে পর্যন্ত মানে ফেল পড়িয়ে দেবে এরকম অবস্থা। তো সেই জন্যে সন্ধ্যের পর থেকে আমার ঘরে জানলা দরজা সব বন্ধ থাকে। আর সকাল হলে আমাদের ঘরটাতে মধ্যে একটা গুমোট মতন হয়ে যায় না, কীরকম গরম একটা গন্ধ গন্ধ হয়ে যায়। তো সকালবেলা হাওয়া বাতাস ঢোকানোর জন্য প্রতিদিনই আমার ঘরের জানলা দরজাটা আমি খুলে দিই। তো সেটা খুললাম। আর বাসি বিছনা আজকে এখন চাদর টাদর আর কিছুই তুলবো না, বিছনাটা একটু টান টান করে গুছিয়ে নিলাম, কেন এখনও কিন্তু আমার ঘুমের রেশ কাটেনি, কি আর বলবো তোমাদের। তারপর বাবুকে বললাম মুখ ধো, বাবু দাঁত মেজে দেখো এখন মুখ ধুচ্ছে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সকাল সকাল উঠে কিন্তু এইগুলোই বেশ ভালো লাগে আর কি। তো আমার ছেলেরও প্রচণ্ড মুখ ধোয়ার বাতিক, আর কি বলবো, মানে একবার কুলকুচি দুবার চারবার করলে হয় না, প্রায় গুনে গুনে 10-15 বার কুলকুচি করে ও দাঁতের। তারপর দেখো এলাম এই ঘরে, আর দেখো একদিন না দুদিন ঘরটা ঝাড় দিইনি, কি অবস্থা, কি ধুলো কি ধুলো, লাল মেঝে হয়ে গেছে পুরো সাদা, যেন মনে হচ্ছে সিমেন্টের গুঁড়ো ফেলা হয়েছে। তো আর এখানে দেখো সমস্ত সুন্দরভাবে ধুলো নিয়ে একদম ভালো করে ঝাড় দিচ্ছি। আর প্রতিদিনই তো ঝাড় দিই, দুদিন বললাম না ঝাড় দিতে পারিনি, তার নমুনাটা দেখো কি অবস্থা। ওই যে বললাম না প্রতিদিন এত বড় বাড়ি আমার পক্ষে ঝাড় মোছ করা সম্ভব হয় না। যদিও ঝাড় দিই, বাসি ঘরটা শুদ্ধ করি, কিন্তু মোছামুছি আমার পক্ষে প্রতিদিন হওয়া একদমই সম্ভব হয় না। কি করব বলো, কিছু করার নেই। তো যাকগে এখানে দেখো ভালো করে একটু ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে বারান্দা ঘর সিঁড়ি সব ঝাড় দেবো। এদিকটা আজকে আর মুছবো না, শুধু ঝাড় দেবো। আর আমার ঘর, শাশুড়ি ঘর, ওইদিকের বারান্দাটা মুছবো, যেটা রোজ প্রতিদিন মুছি, কিন্তু এই দিকটা আমার কিন্তু রোজ মোছা হয় না। তবে আমি ঝাড় দিই, কিন্তু বললাম না যে দুদিন হয়েছে ঝাড় দিইনি, তার জন্য কী অবস্থা দেখেছো। আরও কেন হয় জানো, ওই সকালবেলা উঠে যে বারান্দাটা তোমাদের সাথে ভিডিও করলাম না, ওই বারান্দার দরজাটা খুলে রাখলে এত রাস্তায় ধুলো জমে, এত রাস্তায় ধুলো জমে, তোমাদের আমি কি বলবো। তো যাকে এখানে ঝাড় দিয়ে এবার ধুলোটা বাইরে ফেলবো। তারপর দেখো এখানে সিঁড়িটা ঝাড় দিচ্ছি, সিঁড়িটাও দুদিন, সিঁড়িটা রোজই ঝাড় দিয়েছি, কালকে বোধহয় দিইনি। আর যখন আমি ঝাড় দিই তখন ওই একবারেই সব ঝাড় দিয়ে নিই। আর এখানে দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচে সিঁড়ি অবধি পুরো ঝাড় দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই গেছে এখন বাজারে, কি বাজার হাট আনবে আমি কিছুই জানি না। আর চা টা কিন্তু আমার খাওয়া এখনও হয়নি, চা খাবো। তো চা খাওয়ার আগেই কিন্তু কাজে হাত দিয়েছি, জাস্ট বাসি মুখটা একটু ধুয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তো বাসি নাইটি ফাইটি এখনও আমার কিচ্ছু ছাড়া হয়নি, বাসি কাজগুলো আগে সেরে নিই, দিয়ে একবারে নাইটিটা চেঞ্জ করবো আর কি। কারণ এগুলো ধুলো ধুলোর কাজ, তো এগুলো যদি পরিষ্কার মানে ধোয়া নাইটি পরে করি সেই আবার ধুলো ধুলো হয়ে যাবে। তো সেই কারণের জন্য আমি একদম ভালো করে দেখো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একবারে বিছানার চাদরটা কিন্তু আমি চেঞ্জ করব। তো এই হলো কথা। তারপরে দেখো আর নিচের চৌকাঠ অবধি পুরো ঝাড় দিচ্ছি। আর বাবু যেহেতু ভিডিওটা করে দিচ্ছে সেই জন্য আমার অনেকটা সুবিধা হচ্ছে, নয়তো ফোন আমার এদিক ওদিক রেখেই ভিডিও করা সত্যি কথা একদম সম্ভব হয় না। তাই দেখতেই পাচ্ছ পুরো ঘর বাড়ি পুরো একবারে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে তারপরে আর তোমাদের দাদাভাই তো এখনও দোকান মানে বাজার থেকে আসেনি, বাজার থেকে এলেই তো ক্যাক ক্যাক শুরু করে দেবে, কি আর বলবো। যদিও সকালবেলা চাটা কিন্তু ওই করে, এটাই একটা সুবিধা। তারপর দেখো এখানে একটুখানি চৌকাঠ ঠোকার সমস্ত একদম সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। মানে প্রতিদিনই আমি দিই, কিন্তু বললাম না যে সবসময় কিন্তু ভিডিওতে সেটা শেয়ার করা কিন্তু হয় না। তারপর প্রতিদিন কিন্তু আমি এরকম চৌকাঠের মধ্যে একটু এক ঘটি করে জলও ঢালি, কেন গৃহস্থ বাড়িতে কিন্তু সকালবেলা চৌকাঠে জল ঢালতে হয়। তারপর দেখো এখানে বাসন মাজতে বসে গেলাম। তো সকালবেলাতে উঠে তো এই বাসন মাজা একটা প্রধান কাজ, আর বলে লাভ নেই। তো পরপর সিস্টেম মাফিক যেভাবে আমি কাজকর্ম সকাল থেকে করি সেটা কিন্তু তোমাদের কাছে আমি পুরোটাই যতটা পারি শেয়ার কিন্তু সবসময় করি, এটাতে আমার অনেকটা সুবিধাও হয়। তো ওই যে বললাম ক্যামেরা ধরার অসুবিধা হওয়ার জন্যে না আমার সত্যি অনেকটাই সমস্যা হয়। তো যাই হোক, এখানে দেখো ভালো করে একদম বাসন কোসনগুলো মাজছি। তা বাসন কোসন মাজার পরেও টুকিটাকি অনেকগুলো কাজ আছে, রান্নাঘর ধোয়াবো, ডাস্টবিন বালতি ফেলবো, এগুলো তো কাজগুলো থাকেই, বাদ দাও। তার এখন ঠান্ডা পড়ছে বলে এখন কিন্তু আর আমি সন্ধ্যের পরে আর কোনো বাসন মাজি না, তার জন্য কিন্তু সকালবেলা এখন অনেকটা বাসনই আমার বেরোয়। কী করব বলো, ঠান্ডার মধ্যে তো আর সন্ধেবেলা রাত্রিবেলা আর বাসন মাজা যায় না। যা বাসন মাজার মাজি কখন বলো তো, এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যা শাশুড়ি ননদ বা আমার থালা বেরোয়, ব্যাস ওইটুকুনি মাজা ঘষা হয়। তারপরে কিন্তু আর আমার বাসন মাজি না আর কি। তো বাসন টাসন মেজে তারপর সোজা আমি চলে গেলাম একদম ওপরে। আর ওপরে দেখো এখন আমার বারান্দা, শাশুড়ির ঘরটা, সামনের বারান্দা, এগুলো সমস্ত মোছামুছি করবো। প্রতিদিন যেগুলো আর কি মোছামুছি করি সেইগুলোই।
তো দেখো তারপরে আমি এখানে বসে গেলাম চা খেতে। তো চা টা খাবো, আর প্রচণ্ড মানে চাটা গরম, তাই কাপ আর গ্লাস নিয়ে নিয়েছি, ঢালাঢালি করে ঠান্ডা করে খাবো বলে। আর আমি কিন্তু নাইটিটা একটু চেঞ্জ করে এলাম, নাইটিটা চেঞ্জ করে, কারণ বাসন টাসন মাজার জামা কাপড়ে কিন্তু আমি কোনো সময় মানে নোংরা জামা কাপড়ে কোনো সময় ঘরে ঢুকি না বা বিছনায় চা চু খাই না। তো এখানে দেখো জল খেলাম খালি পেটে, তারপরে লিকার চা বিস্কুট নিয়ে খেতে বসলাম। তারপরে এখন কাঁচা ধোয়া করব, স্নান করব, তারপরে আবার জামা কাপড় ছেড়ে যাব। নিচে আসছিলাম, নিচে এসে দেখো আমার এরকম চাতালের মধ্যে সমস্ত দেখো এক বালতি জামা কাপড় সার্ফ দিয়ে রেডি করে রেখেছিলাম আগের দিনই। তো এখন যাচ্ছি ওপরেই বালতি নিয়ে সোজা এখন ছাদে বসে বসে কাচবো। আর আমাদের ছাদটা তো অনেক বড় আর বেশ রোদও হয়, তো কাচতে খুব সুবিধা হয়, তার জন্য আমি ছাদেতেই এখন কাচা ধরেছি। কারণ এখন আর বাথরুমে আর কাচছি না, কারণ বাথরুমের কলটাতে জলটাও পড়ছে অনেক কম আর দেরিও হচ্ছে, ঠান্ডার মধ্যে কাচতে পারছি না। আর এখানে দেখো সমস্ত ননদের জামা কাপড় মেলা, এগুলো সকালবেলা ও কেচে নিয়েছিল, এবার আমি আমারটা কাচবো। তো এখানে দেখো এবার জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি যেগুলো কাচলাম। তো যেহেতু ছাদে ভর্তি দেখলে ননদের জামা কাপড় মেলার আর জায়গা নেই, তো সেই কারণের জন্যে আমি এখন এই বারান্দা দিয়েই মেলে দিচ্ছি। তো কালকের মধ্যে সব শুকিয়ে যাবে। আর আমি একটু ছাদে দাঁড়াবো, একটু রোদ পোহাবো, কারণ চুলটা পুরো ভিজে গেছে। তো সেই জন্যে চুলটা একদম ভালো করে মেলে মানে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে একবার একটু নিচে যাবো। আর ছাদের রোদে কিন্তু আমি প্রতিবার শীতে দাঁড়াই, আমার বেশ মানে ভালো লাগে আর কি, মানে চুলটাও শুকিয়ে যায় আর বেশ ঠান্ডার মধ্যে একটু রোদ না পুহিয়ে মানে শীতের মধ্যে একদম আরাম লাগে না। তো সেই জন্যে একদম আমি রোদ পোহাবো আর তার মধ্যে আমার জামা কাপড়গুলো মানে মেলে দিচ্ছি, একবারে সব কিছু সুবিধা হয়ে যাবে। আর এখানে দেখো নাইটিটা পরলাম আর এই নাইটিটাই পরলাম। আরও কী বলতো, ভিডিও টিডিও করি তো একটু বাজে নাইটি ফাইটি পরলে ঠিক মানায় না, সেই জন্য একটু ভালো নাইটি আমি সবসময় এখন পরি। আগে কী হতো বলো তো, যা পেতাম সামনে ছেঁড়া খোড়া পরে ভিডিও করে ফেলতাম, কিন্তু এখন না আমি আর সেটা করি না। চেষ্টা করি যে একটু সুন্দরভাবে ভালোভাবে ভিডিও করার, যাতে তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো দেখে। তো নিচে চলে এলাম। আর এখানে দেখো আমি কিন্তু সবসময় ইউজ করি গুড ওয়াইবসের ডি ট্যান ডে ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু খুব ভালো। তবে তুমি ভেবো না যে আমি কোনো অ্যাড করছি বা প্রমোশনের ভিডিও করছি, না সেটা কিন্তু নয়। আমি যেটা লাগাই সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু খুব ভালো, মানে একটুতে পুরো মুখটা হয়ে যায় আর আমি খুব উপকার পেয়েছি। কিন্তু কি বলতো, আমি কিন্তু প্রতিদিন লাগানো না টাইমই পাই না, মানে যখন খেয়াল খুশি হয় লাগালাম। আর চান করে এসেছি না, মুখে ফেস ওয়াশ দিয়ে মুখটা এত টানছে এত টানছে কী বলবো। এখনও যদিও শীতে ক্রিম টিম কিছুই আমার কেনা হয়নি, তো এটাই আমি সবসময় ইউজ করি, ভালো। আর গুড ওয়াইবসের সব প্রোডাক্টই আমার ভীষণ ভালো লাগে। আর গুড ওয়াইবসের ফেস ওয়াশটা তো আরও ভালো, যেটা আমি 12 মাস ইউজ করি। আর ঠোঁটটা এত ফেটে গেছিলো তাই একটু ঠোঁটে একটু বোরলিন লাগালাম। আর আমি কিন্তু ঠোঁটে বোরলিন ছাড়া অন্য কিচ্ছু লাগাই না, মানে সারা বছর মানে ঠোঁটে আমি বোরলিন লাগাই। আর বোরলিনটা আমার অনেক স্যুটও করে, ঠোঁটে বোরলিন লাগাই বা কোনো পা টা ফেটে গেলে আমি বোরলিনটাই ইউজ করি, অন্য কোনো ক্রিম আমি ইউজ করি না। তবে দেখি শীতের আগে একটা মুখের ক্রিম আমার কিনতে হবে, কেন এই ক্রিমটাতে না শীতকালে ঠিক হবে না, কারণ এটা তো শীতের ক্রিম নয়, তো সেই কারণে।
অনেক কিছু জিনিস আজকে নিয়ে এসেছি, সামনে নিয়ে বাবা, নিয়ে চলে দেখায়। এ দেখো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে গুঁড়ো গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভিমবার, একটা হাত ধোয়ার সাবান, তারপরে চাউমিনের প্যাকেট, শ্যাম্পু, ম্যাগি মশলা, সয়াবিন, একটা টমেটো সস, একটা সর্ষের তেল। সর্ষের তেল ঘরে আছে, তাও একটা স্টকে আমি এনে রাখলাম। আর এই দুধ দিয়ে খাওয়ার জন্য গুলে খায়। আর এখানে নিয়ে এলাম আলু। তো তোমাদের দাদাভাই না আজকে দোকান থেকে আনার টাইম পাইনি, চলে গেছে, শুধু মাছটা এনে দিয়েও চলে গেছে, সবজি বাজারও কিছু করতে পারিনি, দোকানে খুব তাড়া ছিল। তা আমি এগুলো সব এখন কিনে আনলাম। আর এখন ঘড়িতে অনেকটাই বাজে, চলো এগুলো সব গুছিয়ে রাখি, তারপর তোমাদের কাছে সবটা শেয়ার করবো। দেখো আজকে কি কি মাছ এনেছে আর আমি কি রান্না মোটামুটি করবো আপাতত তোমাদের দেখিয়ে দিই। দেখো কাতলা মাছ এনেছে, আর আজ অনেক দিন পর কাতলা মাছের দেখো লেজা এনেছে। আর আমি না লেজা খেতে খুব ভালোবাসি, আজকে মাছগুলো খুব ভালো এনেছে। আর এই দেখো মাছের তেল এনেছে,
আর এখানে দেখো বরবটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। তোমরা কেউ কোনোদিন বরবটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেয়েছো? আমার শাশুড়ি বললো আজকে বরবটি দিয়ে আলু দিয়ে ভালো করে মাছের ঝোল করো, একদম ঝাল ঝাল করে। তো সেইভাবেই মাছের ঝোলটা আজকে করবো। তো ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই যে কী কী কেটেছি। আর হয়তো পরে বেলার দিকে হয়তো সয়াবিন আলু করলেও করতে পারি, কোনো ঠিক নেই আপাতত। তো যেটা মাছ এনেছে তোমাদের একটু দেখিয়ে দিলাম। ঘড়িতে দেখো 4টে বাজতে 5 মিনিট বাকি, আর আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। চলো তোমাদের একবার সব রান্নাটা দেখিয়ে দিই। এখানে করেছি ভাত, আলু সিদ্ধ রোজকার মতো, এ দেখো মাছের তেল ভাজা, মুসুরির ডাল কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে, একদম খুব ঘন না খুব পাতলা না, মুসুরির ডাল করেছি। এখানে করেছি দেখো বরবটি দিয়ে একদম কাতলা মাছের ঝোল, পাতলা করে বরবটি দিয়ে কাতলা মাছের ঝোল আলু দিয়ে। আর এখানে করেছি সয়াবিন আলু, আর যেটা দুবেলাতেই হয়ে যাবে, ঠিক আছে, একদম লাল লাল করে একদম লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে কষা কষা করে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। তো এই ছিল আজকে আমার দুপুরের মেনুটা, ঠিক আছে। তো একদম গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, তোমাদের রান্না বান্নাটাও দেখিয়ে দিয়েছি, একদম সব কমপ্লিট। এই দেখো গ্যাস ট্যাস মুছে সমস্ত টাইলস ফাইলস সব পরিষ্কার করে মুছলাম, মুছে এখন মগে বসালাম একটু গরম জল। বিকেলবেলা, মানে বিকেলবেলা বলতে কি 5:30 6টার সময় বাবুকে করে দেবো একটুখানি আলুর পরোটা, তো সেই জন্য গরম জল বসিয়েছি। আর এই যে ময়দাটা না মেখে রেখে যাবো একদম।
একদম ময়দাটা মেখে রেখে যাবো রেডি করে। আর ভাতে আলু সিদ্ধ দেওয়াই আছে, তো পেঁয়াজ কুচি রসুন কুচি সব করে গুছিয়ে রেখে গেছি। জাস্ট আমি খেয়ে দিয়ে ওর টাইম যখন হবে ওকে আলু পরোটা করে দেবো। আজকে না দুধ দেবো না, প্রতিদিন দুধ দিই তো ওনা ঠিক দুধ খেতে চায় না, ফেলে দেয়। দুধ বিস্কুট দিই, দুধ কেলক্স দিই, রোজ খেতে চায় না, ফেলে দেয়। তো সেই জন্য আজকে একটু ভেবেছি নতুন করে মানে একটু চেঞ্জ করে আর কি আলুর পরোটা করে দেবো। তো সেই জন্য এখানে গরম জল বসিয়েছি। আর বাবু গেছে এখন ঠাকুর ঘরে, চলো তোমাদের একবার দূর থেকে দেখিয়ে দিই। ওই দেখো ঠাকুর ঘরে গেছে, ঠাকুর ঘরে আমার শাশুড়ি পুজো করছে। এই দেখো আমার শাশুড়ি পুজো করছে ঠাকুর ঘরে, বাবুও আছে হয়তো ওই পাশে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো দেখো বাবুকে এখন সন্ধ্যেবেলাতে আলুর পরোটা করে দিয়েছি। আর বাবুকে অনেক দিন পর দিলাম আলুর পরোটা, কারণ বাবুর আলুর পরোটা খেতে ভীষণ ভালোবাসে। আর পুরো সন্ধে হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ঘড়িতে দেখতেই পাচ্ছ ৫:৪৫ বাজে। তো বাবু পরোটা খাক, আর আমিও এখন একটু এডিটিং করি, রেস্ট করি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো।